দুর্নীতি দুঃশাসনের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করছি, জামায়াত আমির। দুর্নীতি দুঃশাসনের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করছি বলে মন্তব্য করেছেন জামায়াতের আমির ও ঢাকা ১৫ সংসদীয় আসনের সদস্য পদপ্রার্থী ডক্টর শফিকুর রহমান। তিনি বলেন, ন্যায় ইনসাফের সমাজ প্রতিষ্ঠা এবং দেশকে দুর্নীতি দুঃশাসন মুক্ত করার ক্ষেত্রে জামায়াত কারোর সাথে আপোষ করবে না। শুক্রবার ৭ই নভেম্বর রাতে রাজধানীর মিরপুর নিজ আসনে বক্তব্য রাখার সময় একথা বলেন। ডক্টর শফিকুর রহমান বলেন, জামায়াত প্রতিশ্রুতি নয়, কথা ও কাজে মিল রাখতে অঙ্গীকারবদ্ধ। দেশ ও জাতিকে নতুন এক বাংলাদেশ উপহার দিবে। তিনি বলেন, জামায়াত শুধুই প্রতিশ্রুতির রাজনীতিতে বিশ্বাস করে না, বরং কথা ও কাজের মধ্যে মিল রাখতে বিশ্বাস করে। নির্বাচনের আগেও দেশকে আমেরিকা, কানাডা, সিঙ্গাপুর ইত্যাদি বানার অঙ্গীকার করে, কিন্তু এই ৫৪ বছরে দেশ সেই ধোঁকা খেয়ে আসছে। তিনি বলেন, বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌমত্ব, এদেশের মানুষ নির্দেশনা অনুযায়ী চলবে না, কাউকে দাদা বা বড় ভাই আমরা মানব না। জামায়াত আমির বলেন, এই সমাজে দুর্নীতিমুক্ত করার জন্য আমরা যুদ্ধ ঘোষণা করছি। আমরা এতদিন অতীত নিয়ে কামড়াকামড়ি করেছি, ফলে আমরা বৈশ্বিক প্রতিযোগিতায় পিছিয়ে পড়েছি। বিশ্বের অপরাধ জাতি যখন সামনের দিকে এগিয়ে গেছে, তখন আমরা কিন্তু এখন দিন বদলে এসেছে, তাই দেশ ও জাতির ভাগ্য পরিবর্তনের আমাদের ইতিবাচক পরিকল্পনা গ্রহণ করতে হবে। এর আগে জামায়াতের আমির পীরেরবাগ ছাপড়া মসজিদে জুমা, বাইতুল আফরা মসজিদে আসর ও বড়বাগ গাউসিয়া মসজিদে মাগরিবের নামাজ আদায় করেন এবং নামাজের শেষে মুসল্লিদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন মসজিদ।